আমরা ট্রান্সফারটা সাকসেসফুল ডান।
আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আপনারা যারা মোবাইল bank Muscat অ্যাপ থেকে অন্য নাম্বারে রিচার্জ করতে পারেন না, ভিডিওটি তাদের জন্য। এখন bank Muscat মোবাইল অ্যাপ দিয়ে কিভাবে রিচার্জ করতে হয়, যেমন
আমি এখানে অন্য একটি নাম্বারে মোবাইল রিচার্জ পাঠাবো, তো আপনাদের দেখাই।
সর্বপ্রথম আমাদেরকে এখানে bank Muscat অ্যাপ যেটি আছে সেটিকে লগ ইন করে নিতে হবে। আমি এখন লগ ইন করে নিচ্ছি।
এখানে লগ ইনে অবশ্যই একটু সময় নেবে, তার জন্য আপনাদের অপেক্ষা করতে হবে। তো যারা যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। একটু নেটওয়ার্ক সমস্যা নেই। আমার দেখতে পাচ্ছেন আপনারা, আমার লগ ইন অপশনটা চলে আসছে।
ফিঙ্গার অথবা যেটা দিয়ে আপনি লগ ইন পাসওয়ার্ড আছে আপনি সেটা দিয়ে লগ ইন করে নেবেন। আমি ফিঙ্গার দিয়ে লগ ইন করে নিলাম। হওয়ার পর এখানে আপনার সম্পূর্ণ ডিটেলস দেখাবে, আপনার account নাম্বার, আপনার ব্যালেন্স কত আছে। নিচে যে দেখতে পাচ্ছেন ট্রান্সফার, আমরা ট্রান্সফারে ক্লিক করব।
এখানে অবশ্য গুরুত্বপূর্ণ বিষয় যেটা, সেটা হলো আপনার লগ ইন পাসওয়ার্ড, আপনার ইউজার আইডি, যেগুলো দিয়ে আপনি bank Muscat লগ ইন করে থাকেন, সেটা কারোর সাথে শেয়ার করবেন না।
তো ট্রান্সফারে ক্লিক করার পর এখানে যে দেখতে পাচ্ছেন অনেকগুলো অপশন আছে, আমি উপর থেকে দেখাই। তো যে নিচে একটু স্ক্রল করলে দেখতে পারবেন add fund and prepaid card. তো আমরা এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমাদের কাজ হলো এখন মেক এ ট্রান্সফার, মেক এ ট্রান্সফারে ক্লিক করা।
এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখন উপরে আমরা নিজের নাম্বারটা বসাবো, যে নাম্বার থেকে আমি টাকা পাঠাবো। এরপর নিচে ওই নাম্বারটা বসাবো যে নাম্বার আমি টাকা দেব। আমি বসিয়ে নিলাম, দেখতে পাচ্ছেন আপনারা। এরপর আমরা এখানে ক্লিক করব। এখানে আমাদেরকে আবারও কনফার্ম করে নিতে হবে। আমরা অ্যামাউন্টটা বসাবো। অ্যামাউন্ট বসানোর পর আমাদেরকে আবারও কনফার্ম করতে হবে মোবাইল নাম্বার দুইটা। এরপর আমরা কনফার্মে ক্লিক করব। কনফার্মে ক্লিক করার পর আপনার একটা ওটিপি চলে আসবে। কনফার্ম সাকসেস ডান, আমার ট্রান্সফারটা সম্পূর্ণ হয়েছে। যদি আপনি না বুঝে থাকেন, কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারেন।